কোরিয়ার হাইওয়েতে লেডিস টয়লেট বা রেস্টরুম। আজকে ছিল জিওর Orientation হাই স্কুলের। আমরা গিয়েছিলাম জিওর স্কুলে। আর এই দেখেন জিওর হাই স্কুলের ইউনিফর্ম। এগুলো কিন্তু সবগুলোই ওর এক একটা করে আমাদেরকে কিনতে হবে, এর জন্য আমাদেরকে পে করতে হবে। সাথে ছিল নানান ধরনের বিস্কুট, পানির বোতল, সব কিছুই ফ্রি। কফিও আপনি খেতে পারবেন এইখান থেকে। আর আমি পানি নিলাম একটা, আর একটা ওই যে সময়সূচি বা শিডিউল নিলাম। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। আজকের ব্লগে থাকবে জিওর হাই স্কুল ওরিয়েন্টেশনের প্রোগ্রাম। দশটা সতেরো মিনিট আমরা এখন যাচ্ছি। আমরা এখানে ভাত খাবো, রেস্ট এরিয়া, কারণ যাইতে যেতে তো প্রায় ঘন্টা দেড়েক লাগে। তো আমরা ঘরের থেকে ভাতও খাইনি, সকালে মাত্র এক কাপ কফি খেয়ে বের হয়েছে সবাই। কফি মানে আপনাদের দুলাভাই কফি, আমরা একটু রুটি খাইছি। রেস্ট এরিয়া, স্ট্রিট ফুড অনেক আছে, ভাত খাইতে পারবেন, ফুড কোর্ট আছে, কফি কিনতে পারবেন। ঠিক আছে। আয়, অনেক হিটার দিয়ে রাখছে, গরম সুন্দর লাগতেছে, বাইরে এত ঠান্ডা। এইখান থেকে চয়েস করতে হবে। এইখানে সবচেয়ে সুন্দর একটা জিনিস, ও পিরোএমিয়ান, এই দেখেন কত সুন্দর। হ্যাঁ, এইগুলো একটু এঙ্গো চকমকে 예쁘잖아। দেখেন কত সুন্দর, এখান থেকে আপনি কিনতে পারবেন। দাম দিয়ে দিছে, সামনে দাম লেখা আছে। ওয়াও, কত সুন্দর। কিন্তু কেউ নাই, দেখেন এইখানে কেউ নাই, কিন্তু এইখান থেকে আপনি কিনতে পারবেন পছন্দ মতো। কিভাবে কিনবেন? ওই সামনে যারা আছে তাদের কাছে বলতে হবে।
ওয়াও, কি সুন্দর তাই না বলেন তো? মানে অপূর্ব অপূর্ব। আমি হাসতেছি সুন্দর বিদায়। ওয়ালেট এই পাশেও আছে আরো। চলেন দেখি ওরা কি অর্ডার করছে খাবার। জিও বসে আছে, আজকে অনেক লোকজন। 오빠, 감지요 가져가 음식. <laughs> 오빠 지호 옆에 가서 앉아. 반대로. 응.
এখান থেকে তেল নেবে গাড়ির। হ্যাঁ, আমার এই নাই, এনার্জি নাই, একটু এনার্জি নাই। জিও তো বসে আছে। অবশেষে আমরা চলে আসছি জিওর স্কুলে, ওর ইউনিফর্মের আজকে সাইজ নেবে। এখানে খেলাধুলার মাঠ, ফুটবল। অনেকেই আসছেন। গতবার যাদের দেখছিলাম তাদের চেনা চেনা মুখ প্রচুর। ও বাবা, এই যে স্কুলের নাম হানগুক গেইম গোহাক গুদুং হাক্য। সামনে ওই যে দেখেন নঙ্গু বাস্কেটবল। চেনা চেনা লাগে তবু চেনা। একতলা পর্যন্ত উঠতে হবে, কষ্ট হয়ে গেছে আমাদের, আমাদের বুড়ো বুড়ির কষ্ট হয়ে গেছে। জিও হাসতেছে এখান থেকে। জিওর নাম বলতে হবে। এই দেখেন ফ্রিতে। আমি একটু বাইরে গেছি। 또 있어, 과자 또 있어, 물도 있어, 커피 있어. আমি কেন পিছনে বসলাম, ভিডিও করব এর জন্য। আজকে ওরিয়েন্টেশনের জন্য সবাই আসছে।
박준호 선생님.
এই মিউজিকটা হচ্ছে salute to the national flag, salute the flag.
সকালের খাবারের টাইম, দুপুরের খাবারের টাইম, বিকালের খাবারের টাইম, তারপরে স্কুল কোন সময়ে কখন হবে, কয়টা পর্যন্ত হবে, স্কুলের মানে দুপুরের খাবারটা কখন দেবে, সমস্ত কিছু এইখান থেকে জানাই দেওয়া হচ্ছিল। আর কি কি নিয়ে যেতে হবে সমস্ত কিছু ডিটেলস বলে দিচ্ছিল যে যা যা লাগবে। আর আমরা সেগুলো নোট করে নিচ্ছিলাম। এখানে এত এত পরিমাণের বাবা মারা আসছে। এইবার ওনারা বলতেছিল যে এই বছর প্রথম যে এত পরিমাণে বাবা মারা আসছেন। এর আগে যত বাবা মারা আসছেন হয়তো বা কেউ আসছে বা কেউ আসে নাই, বা এমনি বাচ্চারা পাঠাই দিছে বা বাচ্চারাও আসে নাই, এমনি চলে আসছে। তা ওনারা খুব thank you জানাচ্ছিল যে সব বাবা মারাই অনেক বেশি আসছে। এই স্কুলে যদি কেউ ধূমপান বা কোনো রকমের কোনো খারাপ কাজ করে, অনৈতিক কাজ করে, সাথে সাথে স্কুল থেকে বিদায় করে দেওয়া হবে। যদি কারো টাকা পয়সা হারানো যায় বা এই ধরনের কোনো হয়, যেন কোনো ছেলেমেয়েরা তাদের মানে কাছে কোনো ক্যাশ টাকা না রাখে, সবাই যেন কার্ড ব্যবহার করে। এখন তো সবাই কার্ড ব্যবহার করে। তারপরে ছিল রুমের ব্যবহার, রুম কীভাবে ব্যবহার করতে হবে, টয়লেট কীভাবে ব্যবহার করবে। তা আমি একটু বলতেছিলাম যে টয়লেটে পরিষ্কার করবে কে, বাচ্চারা। তো ওইখান থেকে বলতেছিল না, টিচারটাই বলে দিল লোক আছে, তারা পরিষ্কার করে দিয়ে যাবে। এখানে প্রত্যেকটা নিয়ম নীতি মানে অক্ষরে অক্ষরে পালন করতে হবে বাচ্চাদের। কোনো রকম যদি গাফিলতি করে বা কোনো কিছু পালনে মানে করে যে এটা করবে না ওইটা করবে না, বা এগুলো যদি না করে নিয়মিত, ধরেন ঘুমাইতে বসে কিন্তু খেলতেছে, তা হবে না। আর এইখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা থাকবে না, খুবই সাবধানে বা অল্প যে ইয়ে আছে ডেটার আছে তাই জিপিএ বা জিবি সেটা দিয়ে ব্যবহার করতে হবে। ও এক কাপ কফি তো 있어 물? <laughs> 없어. 어떡해. 어, 조심해. 가자. 어, অনেক গরম। 오빠 마셔. 아니 괜찮아, 좋아. 좋아, 좋아. আপনাদের দুলাভাই খালি বলতেছে যেন আমি সামনে যেয়ে বসি, কিন্তু সামনে বসলে কেমন যেন স্টুডেন্ট স্টুডেন্ট লাগে। আজকে জানুয়ারি মাসের উনত্রিশ তারিখ দু হাজার ছাব্বিশ সাল।
ও ও এই যে, এই হচ্ছে ট্রাউজার, এরকম। ওর স্কুল ড্রেস পরা কখনো দেখতে পারবো না।
사장님한테 물어봤는데
তারপরে এই যে শীতকালের
교복 하나만 되냐고 물어보니까 그 나머지는 저 문자로 보내주면 추가할 거 있으면 그 넣으면 된대요. 아니 아니 여기서는 안 된대. <clears throat>
এই যে ও
물어봤어 그래서.
아니 이거 와우. 아이고 불쌍하다. 우리 애기 교복 입는 거 못 볼 거야. 응? 지우의 এই ড্রেসে আমরা দেখবো না। কি সুন্দর না এই ড্রেসটা পরবে, তারপর টাই পরবে। টাইয়ের এই জায়গা জানেন, এই রবার, রবার। হুম, আমরা এখন চলে যাব, তারপর আমরা যাব কি আবার যাবো ওই যে ওয়াশিং মেশিনের ওইখানে। যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে তিনতলা, ওইখানেই আছে ওয়াশিং মেশিনের একটা কি বলবো, ওই যে একটা ওয়াশিং মেশিন আছে ওইখানে, কি বলে দোকান না কি বলে, লন্ড্রি আছে, তারপরে কনভিনিয়েন্স মার্ট আছে, স্টোর আছে। আর এই হচ্ছে তো ইয়ে স্কুল। আর পিছনে হচ্ছে ওয়াও, পাহাড়টা দেখেন কি সুন্দর, চারিদিকে পাহাড়। আমি বলি কি জানেন, এই জায়গাটা ছেলে মেয়েদের আটকায় রাখার একটা ই কারাগারের মতো, আমার ওই রকম মনে হয়। এখান থেকে বেরোনোর কোনো উপায় নাই, কোনো উপায় নাই। সিবিএস কনভিনিয়েন্স মার্ট, এখানে কনভিনিয়েন্স মার্ট আছে, আর চিকেন তো আছে। এই বাচ্চারা মনে হয় সারাদিন <laughs> সবসময় চিকেনই খায়। হুমি দেহাক হুমি কোথায় কি আছে কে জানে, বাইরে তো আসছি, এইখানে না।
ওপা 편의점에 물어보자। 편의점에 물어보자। বাস যায়, বাস, সিনে বাস, মানে এই এলাকার বাস। তোমার ট্যাক্সিও আছে, পাং পাং দিতেছে। মানে আমরা কি যাবো নাকি ট্যাক্সিতে করে? দিয়ে এইখানে জিজ্ঞাসা করানি। ওয়াও, অনেক বড়।
예, 다름이 아니라 이번에 신입생인데 세탁물 때문에 어떻게
아, 아, 빨래를요?
예, 빨래.
아, 일 학년들은 월요일하고 목요일 날 하거든요. 만약에 월요일, 목요일 못 냈어. 그러면은 화요일 날, 금요일 날, 그 다음 날 내도 되거든요. 아니면서
আমি যেহেতু একটা পানি নিচ্ছি।
한다 이러면.
কি কি সুন্দর পাহাড় দেন, পাহাড়ের সাথে ওই যে স্কুল, চারিদিকে পাহাড়, এই পাহাড়ের এইখানে গেম স্কুল। আবারও একটা হাইওয়ে রেস্টুরেন্টে চলে আসছি, রেস্ট এরিয়াতে। খাবার কিনতে পারবেন। এই পাশে কি সুন্দর দিয়ে দিছে, শীতকালে কোনো সমস্যা হবে না। ওমা, এ কালো হয়ে গেছে দেখেন, শীতকালে কোনো সমস্যা হবে না। কি সুন্দর ঢেকে ঢুকে মানে ভিতরের দিকে খাবার বিক্রি করতেছে। ও এখানে রোবোটিক কফি, রোবট কফি, একটা ডগ। বলেন এটা কি মহিলা টয়লেট? অবাক হওয়ার মতো কিন্তু দেখেন অবস্থা, মহিলা টয়লেট। মানে আমি এক পাকে ঘুরে আগে দেখাইল। তারপরে এই পাশে হচ্ছে হাত ধোয়ার জন্য। ও অবস্থা দেখেন, এত সুন্দর। হায় হায় হায়, কি সুন্দর। জিও অপেক্ষা করতেছে খাবার খাবে, তা আমি অপেক্ষা করতেছি। আনে ইচ্ছে ছুঁয়ো না ফাঁকে, বাইরে তো ভিতরে অপেক্ষা করতে পারতো। দেখেন 여기야 기다려야지 안에 왜 밖에 있었어।
এখান থেকে আমি চিকেন কিনছি, চিকেন পপকর্ন, যেটা অনেক মজা লাগে, কিন্তু আমি ভুল করে টমেটো কেচাপ নিয়ে ফেলছি চিলি সসের জায়গায়।
এটা আপনাদের দুলা ভাইয়ের জন্য। 감사합니다।